ফর the first time এমন একটি ওয়াচ যেখানে আপনারা 8টা স্ট্র্যাপ পাচ্ছেন। ছেলে মানুষের সবচেয়ে পছন্দের যে স্ট্র্যাপ। আর সবচেয়ে বড় কথা, এই ওয়াচে কিন্তু আপনারা পাচ্ছেন কলিং ফিচার। আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করে আপনি এটা দিয়েই কলিং করতে পারবেন। ডিসপ্লেটি খুবই জোস, এত কম প্রাইসে এত প্রিমিয়াম একটি বিল্ড কোয়ালিটির ওয়াচ। আসসালামু আলাইকুম। সামনে আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচের কম্বো বক্স, যেটার মডেল হচ্ছে Y80 Ultra। তো এটাকে এখন আমরা আনবক্সিং করব আর দেখব বক্সের ভেতর আপনারা কি কি পাচ্ছেন। তো বক্সটার প্যাকেজিং অল ওভার খুবই জোস। তো বক্সটাকে ওপেন করার পর এখানে আপনারা এই সকল কম্পোনেন্টগুলোকে খুব অর্গানাইজভাবে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফর the first time এমন একটি ওয়াচ যেখানে আপনারা 8টা স্ট্র্যাপ পাচ্ছেন, বুঝতে পারছেন? আর সবচেয়ে বড় কথা, 8টি স্ট্র্যাপই কিন্তু একটা থেকে আরেকটা আলাদা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপেল 8 সিরিজের যেই স্ট্র্যাপ আছে এগুলো আছে দুটো দুই রকম। এছাড়া অ্যাপেল ওয়াচ আলট্রার যে স্ট্র্যাপগুলো আছে সেটা পাবেন আপনারা তিন রকম। দেখতে পাচ্ছেন এই কালারটা আমার কাছে সবচেয়ে রেয়ার লেগেছে, কারণ বাজারে এই কালারটা আপনারা একদমই পাবেন না। এছাড়া ব্ল্যাক, অরেঞ্জ আছে। শুধু এখানেই কিন্তু শেষ না, অ্যাপেল ওয়াচ আলট্রার যেই ফ্যাব্রিক যে স্ট্র্যাপটা হয় সেটাও কিন্তু এটার সাথে আছে। এছাড়া ব্ল্যাক এবং অরেঞ্জের মিক্স একটা আছে, এটা কিন্তু খুবই unique. Last but actually not the least, এটা কিন্তু হচ্ছে যেই সিলভার বা মেটালিক যে স্ট্র্যাপ, বর্তমানে সবার অ্যাটলিস্ট ছেলে মানুষের সবচেয়ে পছন্দের যে স্ট্র্যাপ সেটা হচ্ছে সিলভার কালারের এই মেটাল স্ট্র্যাপটা কিন্তু আপনারা পাবেন এই ওয়াচের সাথে। তো বুঝতে পারছেন আপনার সকল ড্রেস আপের সাথে এটা মানিয়ে যাবে একদম নিশ্চিন্তে। এখানে আমরা পেয়ে যাব একটি ওয়্যারলেস চার্জিং। সো এই ওয়াচটাকে চার্জ করতে কিন্তু খুবই ইজি হবে, জাস্ট ইউএসবিতে প্লাগ করে রাখবেন, ওয়াচটা জাস্ট এখানে রাখবেন, চার্জ হওয়া শুরু হয়ে যাবে। এখানে একটা ইউজার ম্যানুয়াল বুক আমরা পেয়ে যাব, এটা একটু পড়ে নেবেন, তাহলে আপনার স্মার্ট ওয়াচটিকে আপনি আপনার যেই স্মার্টফোন আছে সেটার সাথে আপনি ইজিলি কানেক্ট করতে পারবেন। ওকে, এখানে আমরা পেয়ে যাচ্ছি ফাইনালি যেই ওয়াচটিকে, দেখতে পাচ্ছেন এই ওয়াচের যে ডিসপ্লেটি খুবই জোস, এত কম প্রাইসে এত প্রিমিয়াম একটি বিল্ড কোয়ালিটির ওয়াচ। এখানে দেখতে পাচ্ছেন একটা বিল্ড কোয়ালিটির সম্পূর্ণ মেটাল, একদম অ্যাপেল ওয়াচ আলট্রার মতো। এখানে আরেকটা জিনিস আছে, এটা অনেকে ভাবেন এটা ওয়াচ নাকি না, এটা হচ্ছে এটার একটা প্রোটেক্টর, অর্থাৎ এটাকে আপনি ইউজ করতে পারবেন এটাকে প্রোটেক্ট করার জন্য। তো বুঝতেই পারছেন একটা কম্বো প্যাকেজ। আর সবচেয়ে বড় কথা, এই ওয়াচে কিন্তু আপনারা পাচ্ছেন কলিং ফিচার। আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করে আপনি এটা দিয়েই কলিং করতে পারবেন, এটা দিয়ে কল রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন। তো বুঝতেই পারছেন এত প্রিমিয়াম একটি প্যাকেজ, যার মডেল হচ্ছে Y80 Ultra, এটা হচ্ছে জার্মানি 18-1। এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। তো বুঝতেই পারছেন 2200 টাকা আপনি এত অসাধারণ একটি কম্বো প্যাকেজ পাচ্ছেন, যেটা আর কি বাজারে বর্তমানে সবচেয়ে হিট প্রোডাক্ট, সবাই এটাকে পছন্দ করছে। আপনি যদি গিফট চান, গিফট নিজেকে দিতে চান, অন্য কাউকে করতে চান, প্রিয় মানুষকে করতে চান, এর থেকে বেস্ট কিছু হতেই পারে না। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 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 2200 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করে ফেলুন, অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন। মডেলটি আবারও বলে দিচ্ছি Y80 Ultra 18-1। Thank you so much.